নমস্কার, আজকে শুক্র গ্রহের নক্ষত্র ট্রানজিট নিয়ে আলোচনা করব। তাই শুক্র গ্রহের ট্রানজিট অলরেডি আপনাদের কাছে আলোচনা করেছি। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে তার নিজ রাশি তুলা রাশি। কিছু কিছু রাশির জন্য সেটা মালব্যযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু শুক্রদেব একটা ঘর চেঞ্জ হয়েছে তার, অর্থাৎ নিচস্থ অবস্থাতে নিজ ঘরে প্রবেশ করেছে, সেটা 2 নভেম্বর। আর এই 7ই নভেম্বর শুক্রদেব তার নক্ষত্র ট্রানজিট করবে। তার জন্য কি কি এফেক্ট হবে এবং কোন নক্ষত্রে ট্রানজিট হবে, অর্থাৎ 7ই নভেম্বর শুক্রদেব Swati nakshatra, অর্থাৎ স্বাতী হচ্ছে শুক্রের বন্ধু নক্ষত্র। সুতরাং এই Swati নক্ষত্রে সূর্যের ট্রানজিট আপনার মধ্যে কিন্তু মানে কিছু কিছু রাশির জন্য এটা যথেষ্ট ফলপ্রদ হবে। কিরকম? প্রেমের জীবনে আপনার কিন্তু মানে ডেভেলপ আসবে, আপনার মধ্যে আকাঙ্ক্ষা বাড়বে, অপ্রত্যাশিত উন্নতি হবে এবং এই সময় কিন্তু আপনার রোম্যান্স বাড়বে, বিলাসিতা বাড়বে, আনন্দ বাড়বে এবং আপনার মধ্যে সম্পর্কের কিন্তু গুণমান বৃদ্ধি হবে। এবং আপনার এই Swati nakshatra শুক্রের ট্রানজিট আপনার কিছু কিছু জায়গায় আনন্দটা অনিয়ন্ত্রিত অবস্থার সিচুয়েশন তৈরি হবে। এই গোচর আপনার মধ্যে অবশ্যই প্রেমের জায়গাটা স্বাধীনতা এবং ভারসাম্য বজায় রেখে চলতে পারলে আপনার কিন্তু নিজেদের মধ্যে অনেক বেশি কংক্রিটনেস ভালোবাসা আসবে, কিন্তু আপনি সেটা পারবেন না কিছু কিছু জায়গায়। এবং আপনার মধ্যে অবশ্যই ভারসাম্যহীনতার অভাব তৈরি হবে এবং এইটা কিন্তু আপনার মহাজাগতিক সুখ আপনাকে আনিয়ে দেবে। যারা প্রেমের রিলেশনে জড়িয়ে আছেন বা এক্সট্রা রিলেশন আছে তাদেরকে একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই গোচর আপনার জন্য যথেষ্ট শক্তিশালী হবে, আপনার জন্য যথেষ্ট উন্নতি এনে দেবে, আপনার মধ্যে প্রভাব বিস্তার করবে, আপনাদের মানে কনভিন্সিং পাওয়ার বাড়বে এবং এসব আপনি লোকের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন এবং আপনি লোকে যে কোনো সঙ্গিনীকে আপনি অপোজিট সেক্সকে আপনি আকর্ষণ করতে পারবেন এবং এই গোচর আপনাকে বড় বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করাবে। আপনি বড় সিদ্ধান্ত নিতে পারবেন। প্রেমের জায়গাটা কিন্তু আপনার মানে যদি কোনো বিচ্ছেদের জায়গা তৈরি হয়, সেটা বিচ্ছেদ না হয়, আবার আপনার রিলেশন তৈরি হবে। যারা আপনাকে ভুল বুঝেছিল ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে পরিচালিত হবে এবং আপনি এক্সট্রা কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন বা এক্সট্রা কোনো রিলেশন আপনি রয়েছেন, সেটা আরো বেশি আপনার ডেভেলপ হবে এবং আরো বেশি ঘন হবে এবং দৃঢ় হবে। বা যারা মানে রিলেশন দীর্ঘদিন হয়েছে বিয়ের জায়গাটা চিন্তা করতে চাইছেন, সেই বিয়েটা কিন্তু আপনার হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই যোগাযোগ করতে বুকিং ফোন করে নেবেন। এটা মানে যথেষ্ট ভালো সংযোগ আপনাদের জন্য। যাদের শুক্র এবং রাহু ভালো আছে চার্টে, তারা অবশ্যই তার ইউটিলাইজটা করতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, বিবাহগত বা রিলেশনগত ইচ্ছা অনেকটাই পূরণ হবে।